নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে রবিবার, এই গরমের মধ্যে আমরা একটু বেরোচ্ছি, একটু মায়ের গাছের সার আনতে, মানে একটু নার্সারি যাব আর কি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, ব্রেকফাস্ট হয়ে গেছে। তো চলো আমরা এখন একটু বেরোই, বেরিয়ে তারপরে দেখাচ্ছি। চলো।
কি প্রচণ্ড রোদের তাপ, চলো তাও বেরোই, বেরিয়ে যাই, দেখি কোথায় যাই। চলো বেরোই।
নতুন নতুন ব্লগিং হচ্ছে তো বাড়িতে, তো সেই জন্য কেউ ঠিকভাবে ক্যামেরার সামনে আসতে চাইছে না, তাই একটু জোর করেই তুলে দিলাম। তো যাই হোক, একটু তো করতেই হবে, দেখানোর জন্য হলেও তো একটুখানি ক্যামেরার সামনে আসতেই হবে। তো বেরোচ্ছি। আমাদের এখানে না বড় বড় গাছের জন্য বেশ ছায়া হয়ে থাকে বাগানটা। মা আজকে শুধু নার্সারিতেই যাবে না, মাকে আজকে একটু মায়ের কলিগের বাড়িতে ছেড়ে আসবো। তার কারণ হলো মায়ের ওখানে একটা গেট টুগেদার আছে। আমরা যেখানে থাকি না, শহরটা খুব সুন্দর, খুব ফাঁকা ফাঁকা জায়গা, খুব ভালো লাগে আমাদের শহরটা। আসলে জন্ম থেকেই আছি তো, বিয়েও এখানে হয়েছে, শ্বশুরবাড়িও এখানে, তো সুতরাং এটা একদম আমার প্রাণের কাছের শহর আর কি। তো আমরা এই জায়গা ছেড়ে বেশি দিন কোথাও ভালো থাকতে পারি না। চলে এসেছি খুব তাড়াতাড়ি, কেন একদম কাছে, এই গাড়িতে এলে পাঁচ সাত মিনিট সময় লাগে। তো যাই হোক, বেশ বড় নার্সারিটা। আমি নিজে খুব একটা মানে মাটি টাটি ঘেঁটে গাছ টাছ করা এ করা খুব একটা বেশি মানে করি না আর কি, মানে পছন্দ করি না বলো বা এ করো, কিন্তু আমি গাছ দেখতে খুব ভালো লাগে। গাছকে জল দিতে বলো, এমনি একটু যত্ন করে দিতে বলো, আমি করে দিতে পারবো, কিন্তু ওই মাটি টাটি ঘেঁটে মা যেভাবে যত্ন করে গাছগুলো লাগায় ওটা আর কি আমার দ্বারা হয় না। তো আমি চেষ্টা করি একটু একটু করে, আস্তে আস্তে চেষ্টা করছি। কিন্তু আমার এই, আমি যতবারই মা গাছ কিনতে আসে, যে কোনো নার্সারিতে যাক, আমাদের এখানে প্রচুর নার্সারি আছে, যে কোনো নার্সারিতে যাক, আমিও যাই মায়ের সাথে। কেন এটা আমার একটা নেশার মতো লাগে, ওই জায়গাটা দেখতে আমার খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো নানা রকম শখ আছে, অর্কিডও কেনে, ও তো শখ, প্রচুর রকমের শখ ইয়ে করে আর কি। তোমরা আস্তে আস্তে আমাদের সাথে থাকতে থাকতে দেখতে পাবে। তো যাই হোক, তো কি সুন্দর যে লাগছিল তোমাদেরকে কি করে বোঝাবো, তোমরা কাছ থেকে দেখলে বুঝতে পারতে, যেমন পাতাবাহার তেমন নানা রকমের ফুলের গাছ একদম ভর্তি। আমরা একটা নিলাম হচ্ছে ওই ভালো কাগজি লেবুর গাছ নিলাম, বেশ লেবু ধরা ছিল গাছটা, ওরকম একটা কাগজি লেবুর গাছ নিলাম। তার সাথে মা খানিকটা সার টার কিনলো আর কি। এই লেবু গাছটা দেখতে যাওয়া হচ্ছে, অনেকটা দূরে রয়েছে, তো ওখান থেকে বার করে দেবে ওরা। তো চলো দেখাই আরও। এখানে না একটা অ্যাডেনাম গাছ দেখলাম, গোড়াটা কি সাংঘাতিক হয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। যারা গাছ টাছ দেখতে ভালোবাসো তাদের আমার ব্লগ দেখতে আশা করি ভালো লাগবে।
তো চলো, এই দেখো এইখান দিয়ে পুরো এগুলো সব জবা গাছ ছিল, কিন্তু ফুলগুলো এই গরমের জন্যই হোক বা এ কুড়ি ধরে আছে কিন্তু ফোটেনি। দেখো অ্যাডিনাম গাছটা, গোড়াটা কি সাংঘাতিক। যাই হোক, কি ভালো লাগছিল দেখতে। তো এইরকমভাবেই এই জায়গাটাতে এসে দেখছি একটা কাঠটগরের গাছ। তো এই দেখো ওই ছেলেটা নিয়ে আসছে একটা লেবু গাছ। আমি দেখছি কি যে আমার মোবাইলের ব্যাটারিটা একদম ডাউন হয়ে গেছে, আমি দেখেই আনিনি যে আমি চার্জ করেছি কি না। তো এখানে চার্জটা একদম শেষ হয়ে গেছিলো, তার সাথে লাগছিল গরম। সেদিন আর রান্না করতে ইচ্ছে যায়নি, একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম আর একটু চিকেন ললিপপ। ললিপপগুলো একদম ছোটো ছোটো, একটুও ভালো ছিল না। যাই হোক, কোনো রকমে কাজ চালিয়ে নিলাম। তোমরা কে বিরিয়ানির সাথে চিলি চিকেন খেতে ভালোবাসো বলো তো? আমরা কর্তাগিন্নি দুজনেই ভালোবাসি।